আসসালামু আলাইকুম, Turning Point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমি সহকারী উপ খাদ্য পরিদর্শক পরীক্ষার একটি সম্ভাব্য তারিখ প্রকাশ করেছিলাম। ওই তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু অভ্যন্তরীণ কিছু জটিলতার কারণে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি এবং সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে উনতিরিশ তারিখে। তো এই বিষয়ে আজকে আমি বিস্তারিত বলবো। পরীক্ষার ধরন, প্রার্থীর সংখ্যা, কি কি পড়বেন এবং কিভাবে প্রস্তুতি নিলে আলহামদুলিল্লাহ পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবেন। তো জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমে বলছি, পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং পঞ্চাশটি এমসিকিউ থাকবে, অবশ্যই নেগেটিভ মার্ক থাকবে। আর প্রার্থী সংখ্যা অনেক, ছয় লাখ প্লাস। গত উপখাদ্য পরিদর্শক পদের মতোই আঠারোটি জেলা শহরে অনুষ্ঠিত হবে বিভাগ সহ। এ নিয়ে আমি বিস্তারিত পরের ভিডিও দিব, যেহেতু এখনও অফিসিয়াল কোনো নোটিশ দেয়নি, কিন্তু আমি একদম একশো পার্সেন্ট শিওর হয়ে ভিডিওটি করছি। তাই হাতে সময় খুবই কম, এই সময়ে যেভাবে আপনারা আপনাদের প্রস্তুতিটা গুছিয়ে নেবেন। যেহেতু বাংলা, ইংরেজি, অঙ্ক এই টপিকসগুলো থেকে বেশি প্রশ্ন আসে, তাই এই টপিকসগুলোকে বেশি জোর দিয়ে পড়তে হবে এবং সাধারণ জ্ঞান অংশ থেকে প্রশ্ন আসে ওই অংশটাও পড়বেন, সাথে বিজ্ঞানের কিছু টপিকসও আমরা পড়ব। আর সবচেয়ে ভালো হয় যাদের জব সলিউশন বইটা খুব ভালোভাবে পড়া আছে, ওই জব সলিউশন বইটা যদি খুব ভালোভাবে পড়েন ইনশাল্লাহ আপনারা পঞ্চাশটি প্রশ্নেরই উত্তর করতে পারবেন। প্রথমেই খাদ্য অধিদপ্তরের বিগত সালের অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়বেন। তারপর বিসিএস এর প্রশ্ন, প্রাইমারি ও নিবন্ধনের প্রশ্ন এবং বিগত পাঁচ সাল মানে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে এই পরীক্ষার প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। তার পাশাপাশি বাংলা ব্যাকরণ অংশ থেকে কিন্তু বেশি প্রশ্ন হয়, তাই ব্যাকরণ অংশটাকে বেশি গুরুত্ব দিবেন। প্রথমেই নবম দশম শ্রেণীর বোর্ড বইয়ের বাংলা ব্যাকরণের আমি যে টপিকসগুলো বলবো এই টপিকসগুলো প্রথমে শেষ করবেন। তারপর আপনারা যে কোনো একটি কম্পিটিটিভ এক্সামের জন্য বই কিনে থাকুন না কেন, ওই বইটার এই অধ্যায়গুলো শেষ করবেন। বিশেষ করে অধ্যায়ের শেষে যে প্রশ্নগুলো দেওয়া আছে ওই প্রশ্নগুলো মুখস্থ করতে হবে। ধ্বনি ও বর্ণ, শব্দ, কারক, বিভক্তি, সন্ধি, সমাস, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, বাগধারা, প্রতিশব্দ, যতি ও বিরাম চিহ্ন, লিঙ্গ, বচন, শব্দ ও শব্দের বিভিন্ন অংশ।
এবং সাহিত্য অংশ থেকে প্রশ্ন আছে কিন্তু দুই একটি, তাই বলে হেলাফেলা করা যাবে না। আপনারা সাহিত্য অংশের জন্য এগারো জন কবি সাহিত্যিক পাশাপাশি ফররুখ আহমদ এবং পঞ্চপাণ্ডব এই কয়েকজনকে যদি পড়েন, এবং চর্যাপদটা কিন্তু বাদ দেওয়াই যাবে না, কারণ চর্যাপদ থেকেও একটি প্রশ্ন আসতে পারে, আর চর্যাপদ এই অংশটা খুবই ছোট। ইংরেজির জন্য part of speech, gerund, participle, infinitive, synonym, antonym, spelling, correct sentence, right form of verb, subject verb agreement, idioms and phrase. R literature থেকে দুই একটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে এবং তার জন্য বিগত সালে পরীক্ষার প্রশ্নগুলো যদি পড়েন তাহলেই আপনারা এক দুই নাম্বার অর্জন করতে পারবেন। গণিতের জন্য পাটিগণিত অংশ থেকে বেশি প্রশ্ন আসে, সেক্ষেত্রে বাস্তব সংখ্যা, লাভ ক্ষতি, শতকরা, সুদ কষা, কাজ ক্ষমতা শক্তি, চৌবাচ্চা নলের অঙ্ক, সুদ কষা, ঐকিক নিয়ম এবং বীজগণিত অংশের জন্য বীজগাণিতিক সূত্রাবলী, ধারা। আর জ্যামিতি অংশ থেকে যে টপিকসগুলো বলবো এই টপিকসগুলো পড়লেই আলহামদুলিল্লাহ আর পড়তে হবে না। ত্রিভুজ, বৃত্ত, রেখা, কোণ, আয়তক্ষেত্র এবং পরিমাপ, এককের যে পরিমাপগুলো আছে এগুলো পড়লেই ইনশাল্লাহ ভালো করতে পারবেন। সাধারণ জ্ঞান ও বিজ্ঞানের জন্য বিগত সালের প্রশ্নগুলোই বারবার পড়ুন, আর সাম্প্রতিক কিছু তথ্য অবশ্যই পড়তে হবে। পাশাপাশি খাদ্য অধিদপ্তর সম্পর্কে আপনাদের তথ্য জানতে হবে। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরও যদি কোনো তথ্য আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। আর এর পরবর্তীতেও আমি সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রস্তুতিমূলক ভিডিও প্রকাশ করব। আশা করি যে প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে দেওয়া সম্ভব হলো না সেগুলো আমি আগামী ভিডিওতে বলবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।